Hi guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা তো অনেক ভালো আছি। তো অবশেষে কিন্তু আজকে সেই দিন যেদিনের অপেক্ষায় তোমরা ছিলে, মানে এতদিন ধরে ভিডিওতে যে একটা কিছু হবে একটা কিছু হবে, ফাইনালি আজকে কি হবে সেটা তোমরা জানতে পারবে। তার আগে যারা যারা এসছে গেম খেলতে, তো চলো সবার সঙ্গে একবার পরিচয় করি না, তারা কোথা থেকে এসছে সবটা ডিটেলসে তোমাদেরকে জানাবো। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। তুমি থেকে এসছো?
আমি এসেছি ছোটো জাগুলিয়া থেকে।
আসতে কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা হয়নি।
এখানে আসার জন্য কতটা এক্সাইটেড ছিলে?
অনেক অনেকটা।
আর গেম খেলার জন্য কতটা এক্সাইটেড?
অনেক।
কে জিতবে?
দেখা যাক।
নিজের উপর ভরসা আছে? তো গেমে দেখা হচ্ছে। নাম কি তোমার?
মাম্পি দাস, হুগলি ডিস্ট্রিক্ট মগরা থেকে।
কোথা থেকে এসছো? অত দূর কখন বেরিয়েছো?
হ্যাঁ, চারটে চারে ট্রেন ধরেছি।
এখানে আসার জন্য কতটা এক্সাইটেড ছিলে?
অনেক।
তুমি জিতবে?
আশা করছি, জানি না।
বেস্ট অফ লাক, জিতবে আমার মনে বলছে।
Thank you দিদি।
খেলায় দেখা হচ্ছে।
হ্যাঁ দিদি।
কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
কোথা থেকে এসছো?
আমি বিরাট থেকে এসেছি।
কত সকালে বেরিয়েছো?
আমি বেশি সকাল না, ছটার দিকে বেরিয়েছিলাম।
ছটা, তখন আমি ঘুম থেকে উঠিনি। কতটা এক্সাইটেড?
অনেক অনেক হিউজ।
তুমি জিতবে?
আশা তো করছি, জেতার ইচ্ছা তো অবশ্যই আছে।
আগে কখনো এরকম কোনো গেম খেলেছো?
হ্যাঁ হ্যাঁ খেলেছি।
খেলেছো?
এরকম গেম খেলিনি, মানে গেম খেলেছি।
নিজের উপর ভরসা আছে জিতবে?
আশা তো আছে।
খেলায় দেখা হচ্ছে। কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমি খুব ভালো আছি। কোথা থেকে এসছো?
তারকেশ্বর থেকে। কিন্তু তারকেশ্বর থেকে এসেছি, কিন্তু আগের দিন মামার বাড়ি চলে এসেছি।
ও আচ্ছা, মামা বাড়ি কোথায়?
ওই তো বারাসাতেই।
ঠিক আছে। কতটা এক্সাইটেড সেটা বলো।
অনেকটা।
গেম খেলাতে বেশি এক্সাইটেড না আমাদের সঙ্গে দেখা করার জন্য?
দুটোই।
যাই হোক, খেলায় দেখা হচ্ছে। Best of luck. কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, কোথা থেকে এসছো?
মধ্যমগ্রাম।
কাছেই, কাছে থেকেই এসছে। গেম খেলার জন্য কতটা এক্সাইটেড?
অনেক।
অনেক। কি মনে হয় তুমি জিতবে?
জিতবো কি না জানি না, কিন্তু ইচ্ছে আছে অনেক।
ইচ্ছে যখন আছে তাহলে জিততেই হবে, তাই তো? নিজের উপর ভরসা রাখতে হবে যে না আমিই জিতবো। এরকম বলো যে না আমিই জিতবো, জিতবো, এরকম না আমিই জিতবো, এরকম।
আমি জিতবো।
হ্যাঁ, তাহলে না এনার্জি পাবে। তো চলো খেলায় দেখা হচ্ছে। কেমন আছো ভাই?
খুব ভালো।
কোথা থেকে এসছো?
বারাসাত।
কতটা এক্সাইটমেন্ট কাজ করছে তোমার মধ্যে গেম খেলার জন্য?
অনেক অনেক। একদম।
কি মনে হয় তুমি জিতবে?
ভাগ্যের ওপর নির্ভর করছে।
ঠিক আছে, all the best, খেলায় দেখা হচ্ছে।
Thank you.
কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
কোথা থেকে এসছো?
আহ, আমি সন্তোষপুর।
কাছাকাছি।
হ্যাঁ।
কতটা এক্সাইটেড খেলার জন্য?
এক্সাইট খেলার থেকে বড় কথা তোমাদের সঙ্গে দেখা করার অনেক দিনের আমার একটা ইচ্ছা ছিল। তোমাদেরকে অনেক দিন ধরে, মানে আমি মানে রিসেন্ট মাধ্যমিক দিয়েছি, তো আমি ক্লাস এইট থেকে তোমাদের ভিডিও দেখি, অনেক তোমাদের পুরনো একটা Subscriber. তো তোমাদের ভিডিও অনেক দিন থেকে তোমাদের দেখার, সামনাসামনি দেখার বা কথা বলার একটা ইচ্ছে ছিল, তো সেটা আজকে পূরণ হলো। খেলাতে কী হবে জানি না, কিন্তু তোমাদের সঙ্গে যে দেখা হওয়ার ইচ্ছেটা, সেটা আজকে আমার পূরণটা হলো। অনেক দিনের একটা ইচ্ছে ছিল।
কতটা খুশি তুমি সেটা বলো।
অনেকটা খুশি আমি তোমাদের সঙ্গে দেখা করে আজকে।
আর এবার খেলাটা নিয়ে বলো যে তোমার কি মনে হয় তুমি জিতবে?
আহ, দেখা যাক, এবার ভাগ্যের ওপর, জিতলে তো সেটা।
বেস্ট অফ লাক, ভালোভাবে খেলো, অবশ্যই জিতবে, কেন জিতবে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। কোথা থেকে এসছো?
কাঁচরাপাড়া।
খেলার জন্য কতটা এক্সাইটেড?
অনেকটা এক্সাইটেড, খেলার থেকে বেশি তো তোমাদের সাথে দেখা করার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, আজকে পূর্ণ হলো, অনেকটাই ভালো লাগছে।
দেখা করে তো ভালো লাগলো, খুশি। আর যদি জিততে পারো তাহলে কতটা খুশি হবে?
অনেকটা খুশি,
তাহলে তোমার কি মনে হচ্ছে তুমি কি জিতবে?
অবশ্যই জিতবো।
কথায় দম আছে। এতক্ষণ সবাই বলেছে যে দেখি হয়তো হবে, ও বলছে অবশ্যই জিতবে, মানে ওই জিতবে, ও কনফার্ম যে ওই জিতবে। বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে। কেমন আছো?
ভালো, তুমি?
আমি খুব ভালো আছি। কোথা থেকে এসছো?
মধ্যমগ্রাম।
এখানে আসার জন্য কতটা এক্সাইটেড ছিলে?
খুবই এক্সাইটেড, সকাল মানে সারা রাত ঘুমোইনি এখানে আসবো বলে, বিশেষ করে তোমাদের সাথে খেলবো বলে। মানে এমনি খেলাধুলো অনেক করেছি, বাট এখানে তোমাদের এখানে এসে খেলার মজাটা একটু অন্যরকম একটা আনন্দ আছে না, যেখানে কি হবে না হবে একটা ব্যাপার। সারা রাত ঘুমোইনি, মানে সারা রাতই ভাবছি এই বোধহয় খেলতে যাবো, এরকম একটা ব্যাপার।
কি মনে হয় তুমি জিতবে?
খুব ভালো, অবশ্যই জিততে তো হবে, জিতে তো এসেছি,
জিততেই এসছে।
জিততেই এসছি আমরা, হারতে আসিনি কেউ।
বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে। কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আমাকে কেউ আপনি বললে আমার নিজেকে বেশি বয়স মনে হয়, আমার অতও বয়স না, ওই চব্বিশ। যাই হোক, কোথা থেকে এসছো?
সিঙ্গুর থেকে।
শিলিগুড়ি থেকে? তুমি কখন বেরিয়েছো?
শিলিগুড়ি না সিঙ্গুর।
ও, সেটা কোথায়? হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ, বড় বড় তারকেশ্বর।
তারকেশ্বর অনেকটা অনেকটা অনেক দূর ভাই। হ্যাঁ, এখন ঠিক একটু নার্ভাস হচ্ছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ আমিও ফার্স্ট টাইম এত লোকের মধ্যে কাজ করছি, কারণ তোমাদেরকে আমিও চিনি না তেমনভাবে, আমার মধ্যে একটু ভয় কাজ করছে। এইটা ভেবো না যে আমি অনেক সাহসী, আমি সাহসী না একদমই। তো যাই হোক, এখানে আসার জন্য কতটা এক্সাইটমেন্ট কাজ করছিল?
খুব এক্সাইট, খুব। আর আপনাদের সাথে দেখা করার জন্য খুব এক্সাইটেড, অনেক দিন ধরে ইচ্ছা ছিল কিন্তু হচ্ছিল না, আজকের গেমের জন্য দেখা হলো সবার সাথে।
এক তো আমাদের সঙ্গে দেখা হয়ে গেল, দ্বিতীয় তুমি গেমও খেলতে পারবে, আর গেম খেললে তুমি প্রাইজও পাবে।
খুব গেম খেলার জন্য তো এক্সাইট ছিলাম, সারা রাত্রি ধরে ঘুম হচ্ছে।
তোমার কি মনে হয় তুমি জিতবে?
জিততে তো হবে, জেতার জন্যই তো আমরা এসেছি, না জিতলে হবে?
একদম, বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে।
হুম, thank you.
কেমন আছো ভাই?
ভালো আছি, কেমন আছো?
খুব ভালো আছি। কোথা থেকে এসছো?
আমি বারাসাতেই বাড়ি। বারাসাত।
বারাসাতেই বাড়ি। খেলার জন্য কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। তার থেকে বড় কথা তোমার সাথে দেখা করে পেলাম, আরও খুব এক্সাইটেড।
আমাদেরও খুব ভালো লাগছে যে এখানে অনেকেই আছো যারা খেলার জন্য কম, আমাদের সঙ্গে দেখা করার জন্য বেশি এসছো। তো জীবনে কিছু করতে পারি আর না পারি, এই তোমাদের মতন কিছু ভাই বোনের ভালোবাসা অর্জন করতে পেরেছি, এটা আমার জীবনের অনেক বড় একটা পাওনা। তো তোমার কি মনে হয় তুমি জিতবে?
আশা করি জিতবো, জেতার জন্য তো এসেছি যখন জিতবো।
একদম, বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে।
Thank you.
কেমন আছো ভাই?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। কোথা থেকে এসছো?
আমি এসেছি বাদকুল্লা,
ও আচ্ছা, অনেক দূর না?
কৃষ্ণনগর লাইনে, কৃষ্ণনগর
অনেকটাই দূর।
কৃষ্ণনগর একদম।
আমার থেকে তুমি আস্তে কথা বলবে, তুমি তুমি ছেলে মানুষ, তুমি আমার থেকেও জোরে জোরে কথা বলবে। আমি কোথায় মেয়ে মানুষ, একটু আস্তে আস্তে কথা বলবো।
আমি নার্ভাস ফিল করছি।
নার্ভাস? এখন যদি নার্ভাস হও তুমি খেলবে কি করে?
খেলাটা খেলার মতনই খেলবো।
এইখানে এইখানে তো চার দেয়ালের মধ্যে আমরা এই কজন আছি, তুমি যখন মাঠে খেলবে তখন তো আরো লোক থাকবে, তখন তুমি কি করে খেলবে?
হ্যাঁ,
তুমি নার্ভাস হলে খেলতেই পারবে না।
তখন তখন খেলাটা খেলার মতনই খেলবো।
যদি নার্ভাস হয় তাহলে তো আউট হয়ে যাবে।
কোনোদিন ক্যামেরার সামনে তো ভিডিও কিছু বলিনি, এর জন্য একটু নার্ভাস।
আচ্ছা ঠিক আছে, best of luck, খুব ভালোভাবে খেলো, জিতে বাড়ি যেতে হবে।
Hmm, thank you. জিততে এসছি।
একদম। কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমি খুব ভালো আছি। কোথা থেকে এসছো?
বারাসাত থেকে এসেছি।
তুমি গেম খেলার জন্য কতটা এক্সাইটেড?
ভীষণ ভীষণ, মানে কালকে রাত্রিবেলা যখন ওই একটা পেলাম না সাতটার মধ্যে আসতে হবে, তখন থেকে ঘুম হয়নি বলতে গেলে।
ভীষণ বলতে
কি খেলা কি বৃত্তান্ত কিছুই তো জানি না এই সম্বন্ধে। আমি ভাবছি যাই হোক মোটামুটি খেলতে হবে।
তোমার কি মনে হয় এখানে কেউ তোমাকে টক্কর দেবে এরকম মনে হচ্ছে?
টক্কর যদি লাক ডিপেন্ডের উপরে হয় তাহলে বলবো আমাকে সবাই টক্কর দিয়ে দেবে, আর যদি পরিশ্রম বা ওরকম জাতীয় কোনো খেলা হয় তাহলে বলবো কি না আমি বেস্ট।
তোমার কি মনে হচ্ছে যে না তুমিই জিতে যাবে এরকম কিছু মনে হচ্ছে?
বললাম তো লাকের উপর কোনো খেলা হলে আমি জিতবো না, লাককে বিশ্বাস করি না আমি একদম।
কেন? আচ্ছা, বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে। কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, কোথা থেকে এসছো?
আমি বারাসাত থেকে, বারাসাত আরদেবো।
আচ্ছা, খেলার জন্য কতটা এক্সাইটেড?
খেলার জন্য তো খুবই এক্সাইটেড। প্রথমত এখানে এসেছি, তোমাদের সাথেও দেখা হয়ে গেল, আর এখনও পর্যন্ত জানি না যে কী কী খেলা, তার জন্য খুবই এক্সাইটেড রয়েছি।
এখনো কেউই জানে না যে কি খেলা, সবার জন্য সবটা সারপ্রাইজ। এটা হতে পারে হয়তো অনেক কষ্টের খেলা, এটাও হতে পারে একদমই কষ্ট নাই গেমটা খেলতে। জানি সবার মধ্যে এই জিনিসটা কাজ করছে যে কি গেম, কি গেম, কেমন খেলা হবে। তো দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে তোমরা সবটা জানতে পারবে। তোমার কি মনে হয় তুমি জিতবে?
অবশ্যই জেতার জন্য এসেছি, জিতেই যাবো।
বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে।
Thank you.
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। কোথা থেকে এসছো?
বারাসাত।
বাসার থেকে।
হুম।
এখানে আসার জন্য কতটা এক্সাইটেড ছিলে?
এক্সাইটেড তো অনেক ছিলাম, কিন্তু এখানে এসে এত ভালো লাগছে, এখানে মানে এত লোক আছে দেখছি, ভালো লাগে।
তোমার কি মনে হয় তুমি জিতবে?
সেটা এখন বলা যাচ্ছে না, সেটা খেলার উপরে।
তোমার মনে হয় এখানে কেউ আছে তোমাকে টক্কর দেওয়ার মতো?
না।
কেউ নেই?
না।
ও ব- ও বলছে যে সেটা দেখা যাক, আবার বলছে এখানে কেউ নেই ওকে টক্কর দেওয়ার মতন, সবাই ওর থেকে একটুখানি সাবধান তাহলে কিন্তু। ও বলে দিল, মানে কনফিডেন্ট না over confident?
Confidence, over confidence নিয়ে কোনো লাভ নেই।
যাক ভালো, বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। কোথা থেকে এসছো?
বাসার দিক।
খেলার জন্য কতটা এক্সাইটেড?
অনেকটা।
মনে হয় জিতবে?
এখন দেখা যাক কি হয়।
তোমার মধ্যে একটুও কনফিডেন্ট নেই। তুমি জিতবে?
হ্যাঁ হবে, চেষ্টা করলে।
তোমার তোমার একদম এনার্জি নেই, বুঝতে পারছি। বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে।
মানে ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো ভাই? আমি খুব ভালো আছি। কোথা থেকে এসছো?
বেলেঘাটা, শিয়ালদা।
অনেক দূর তো না? অনেক দূর থেকে এসছে ভাই। কতটা এক্সাইটেড খেলার জন্য?
কি এক্সাইটেড, তার থেকে বড় আপনার সাথে দেখা করাটা এটাই বেশি এক্সাইটেড।
একটু জো- একটু জোরে, একটু জোরে।
তোমার সাথে দেখা করাটা এটাই বেশি এক্সাইটেড।
এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। তো যাই হোক, যখন তুমি শুনলে যে না তুমি সিলেক্টেড, এত মানুষের মধ্যে তুমি সিলেক্ট হয়েছো, তখন কতটা খুশি হয়েছিল?
অনেক খুশি হয়েছি, অনেক জিতবো, চেষ্টা করবো।
যাই হোক, বেস্ট অফ লাক, দেখাচ্ছে খেলায়। কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। কোথা থেকে এসেছিস?
বারাসাত থেকে।
খেলার জন্য কতটা এক্সাইটেড?
অনেকটাই।
যখন ফার্স্ট জানতে পারলি যে তুই খেলবি, তখন তোর কেমন লাগছিল?
অনেক ভালো লাগছিল, এখানে এসেও অনেক ভালো লেগেছে।
তোর কি মনে হয় তোর কি মনে হচ্ছে তুই জিতবি?
অবশ্যই ভাগ্যের উপর ব্যাপার।
অল the best, খেলায় দেখা হচ্ছে।
Thank you.
কেমন আছো ভাই?
একদম ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। কোথা থেকে এসছো?
বারাসাত আমতলা।
খেলার জন্য কতটা এক্সাইটেড?
অনেকটা এক্সাইটেড,
তোমার কি মনে হয় তুমি জিতবে?
জিততেই পারি।
আর বেশি কথা বাড়াবো না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে।
All the best.
কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ খুব ভালো আছি। কোথা থেকে এসছো?
আমতলা, বারাসাত আমতলা।
খেলা খেলার জন্য কতটা এক্সাইটেড?
অনেকটা এক্সাইটেড।
ওর আগেরটা যে ছিল তোমার বন্ধু, বন্ধুর সঙ্গে একসঙ্গে খেলবে, কি মনে হয় তুমি জিতবে না বন্ধু জিতবে?
হ্যাঁ, বন্ধু হয়। এবার খেলার উপর ডিপেন্ড করবে।
তোমার কি মনে হয় যে না আমি জিততে পারি বা আমার বন্ধু জিততে পারে?
আমিও জিততে পারি বা বন্ধুও জিততে পারে।
তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে। বেস্ট অফ লাক, খেলায় দেখা হচ্ছে।
যাই হোক, এখন কিন্তু দুটো রাউন্ড আমাদের শেষ হয়ে গেছে। আর দুটো রাউন্ড শেষ হতে হতে মোটামুটি বাজে এখন প্রায় এগারোটার কাছাকাছি বেজে গেছে। আর এখন কিন্তু ব্রেকফাস্ট চলছে সবার, ঠিক আছে? পেট ভরেছে ব্রেকফাস্ট মোটামুটি? ভরেছে? ভরেনি? লাগবে? নাও, এখন রয়েছে।
আর পাচ্ছি না এইটুকুনি।
ও ভরেছে? তোমাদের পেট ভরেছে ঠিকঠাক? তোমরা খেয়েছো? তুমি খেয়েছো? তোমরা খাওয়া হয়ে গেছে? তোমরা খেয়েছো? এই তো খাওয়া চলছে। পেট ভরেছে ঠিকঠাক? আচ্ছা, Thank you. তো যাই হোক, এখন এরা খাওয়া দাওয়া করছে, আর আমাদের কিন্তু এখানে কিন্তু ট্রফি রয়েছে অনেক কিছু, তোমার যারা পার্টিসিপেট করে সবার জন্যই পার্টিসিপেট করে তাদের জন্য ট্রফি আছে। আর এদিকে আমার ক্যামেরাম্যানরাও খাওয়া শুরু করছে, এই যে ক্যামেরাম্যান, এই যে আমাদের দাদা, আমাদের ড্রোন দাদা। ভালো আছে দাদা?
হ্যাঁ।
তো দাদা খুব সুন্দর ড্রোনের কাজ করছে। তো ফুটেজগুলো তোমরা আমাদের মেন ভিডিওতে দেখতে পারো যে কেমন কাজ করছে, কেমন কি বৃত্তান্ত। সত্যি খুব ভালো লাগছে।
ফাইনালি ভাই বারাসাত প্র্যাঙ্ক বয়ের প্রথম dream project ভাই কমপ্লিট করে ফেলেছি। আর সত্যি কথা বলতে আমার একটা ডাকে, মানে একটা মেসেজে, একটা ভিডিওতে বলাতে যে তোমরা মেসেজ করে যারা গেম খেলতে যাও, ম্যাক্সিমাম অনেক মানুষ অনেক মানুষ মেসেজ করেছে। তার মধ্যে কিছু কিছু বেছে বেছে আমরা নিয়েছি, মাত্র কুড়ি জন Subscriber দের নিয়ে সেই গেমটা আমরা করেছি। তো কী গেম এই ভিডিওতে পুরোপুরি সারপ্রাইজ তার মানে হচ্ছে থাকুক। আমরা দু একদিনের মধ্যে পোস্টার রিলিজ করবো, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গায় আপলোড করবো। আগে ব্লগটা দেখে নাও। তো যাই হোক, কত দূর থেকে দূর থেকে Subscriber এসছো বুঝতেই পারছো, বারাসাত থেকে আছে এবং বারাসাতের বাইরের থেকে অনেক দূর থেকে এসছো। যারা এসছো স্পেশালি thank you তাদেরকে বলেছি সামনে থেকে, আর একবার বলছি তোমাদেরকে thank you so much যে বারাসাত প্র্যাঙ্ক বা ইউটিউব চ্যানেলের জন্য কাজ করতে এসছো। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমাদের dream project Barasat prank বা ইউটিউব চ্যানেলে আসছে, এডিটিংয়ের কাজ চলছে, এডিটিং হয়ে যাবে, তারপর ডাবিং হবে, তারপরে কিন্তু আমরা ওই প্রজেক্টে নামবো, নেক্সট প্রজেক্ট যাবো। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমাদের বারাসাত প্র্যাঙ্ক বয়ের কাজটা আসছে। তোমরা সবাই আমাদেরকে অল the best জানাও যে নতুন কাজের জন্য। আর তোমরা কেমন, কে কে এক্সাইটেড ভিডিওটা দেখার জন্য, আমার এত বড় কাজে দেখার জন্য, এই ভিডিওটা দেখার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাও। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর যারা এসেছিল তাদেরকে thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, love you and take care, good night.